30 টাকা দান করবেন। হে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এসেছেন এবার মিলনপুর থেকে শ্রীকৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী শ্যামসুন্দর গৌড়ীয় মঠ, কি জানেন, নাককাটি মেলা অনেক সুন্দর। আর হামা কিন্তু কি জানেন, আইতের বেলা গেছি, আর রাইতের বেলাও যে এত ভিড় থাকে সেটা কিন্তু মোর জানা নাই। মানে প্রতি বছরের মতো এবার কিন্তু গেছি মুই। এই যে কার্তিক প্রভু দোকান করেছে বুক স্টলের। হরি বল হরে কৃষ্ণ। এটা কিন্তু শ্রী শ্রী রাধা গোপীনাথ ইস্কন মন্দিরের স্টলটা। আর এখানে এই যে পিছনে সূর্যবতী প্রভু বসে আছে। হরি বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে। আসলে কি জানেন, এই মেলাটাত অনেক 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 দোকান হচ্ছে। আর দোকান মানে কিছু কিছু দোকান আবার উঠে চলে যাচ্ছে। আর দেখাতে পাচ্ছেন এই তো কত কি অনেক সুন্দর। এই মেলাটাত অনেক ভক্ত আসে, অনেক অনেক দূর থেকে ভক্ত আসে এই নাককাটি মেলাটাত। এবং কি শ্রী শ্রী আরাজী লস্করা শ্যামসুন্দর গৌড়ীয় মঠ। এই তো বেচা কেনার মতো অনেকজনে মানে কেনা নেওয়ার মতন অনেকজন মানুষ আসে। এই তো মুই খালি সেলফি আর ভিডিও দুইটাই করেছিল। তাংসাং তাংসাং। এই পাশে তো আবার চরকি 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 মানুষ ঘোরাঘুরি করে, এই পাশে ভূতের ঘর, আর এই পাশে জিলাপি বিক্রি করেছে। প্রত্যেকটা মানুষে মানে সব মানে নিজে নিজের কিবা নিয়ে কেরিয়ার নিয়ে ব্যস্ত। এই তো চরকি গেলা কিন্তু অনেক সুন্দর করে ঘুরেছে। আর এই পাশে কিন্তু হামা যাচ্ছি বর্তমান, যাওয়ার সাথে সাথে কি জানেন, মানে টিকিট কাটিবে চাইনি, কিন্তু টিকিটকে রাইতের বেলা উঠিবার ভালো লাগে না তেমন আর কি। এই পাখা গেলা বিক্রি করেছে ভাই, দেখো আরো আইসক্রিম খাচ্ছে এই চাচা। আর এই পাশে কিন্তু দেখুন নৌকাটাত দুই পাশতে মানুষ চড়ছে, এক পাশত মহিলা, আরেক পাশত হচ্ছে মানে চেংরা। আসলে মহিলা কইলে ভুল হবে, আমরা কিন্তু হিজড়া। হরি বল হরে কৃষ্ণ। আসলে কি জানেন, হিজড়া হলেও মানুষ। অনেক সুন্দর করে দোলনা দুলেছে, দেখে তো মনটা উলালা একদম, মনে হয় মুইও চড়ু। হরি বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দোলনা রে দোলনা মাটির খেলনা। আসলে কি জানেন, দোলনা দেখিতে মানে ছোটবেলাকার কাহিনী মনে পড়ে গেল। আর এই পাশত কিন্তু অনেক কসমেটিকের দোকান। আর এই যে চন্দন প্রভু এবং কি জগন্নাথ প্রভু চশমা দেখা দেখি দোকান আছে, মানে হামা খালি ঘুরে আইছি, অনেক ঘুরেছি, অনেক অনেক। কসমেটিকের দোকানগুলো কিন্তু অনেক কিছু দেখার মতন। আর হামা কিন্তু খালি খালি ঘুরে আইছি, ঘুরে আইছি, ঘুরে আইছি, কিছু নেওয়া না কো। অবশেষে হামা কিন্তু কি জানেন, খাওয়া দাওয়ার পার্টি ছিল। আর মুই কিন্তু মানে ভিডিও যে করেছি না, অনেক মানুষের মনে হয় বিরক্তি বোধ মনে হচ্ছে। আর বর্তমান কথা চেংরা চেংড়ি গেলা তো ভিডিও ভিডিও, এত চেংরা ফুচকা খাওয়া হবে, ফুচকা, আচার।
এই যে ভাইগেলা কই বলে এখানে ভিডিও হবে, হ্যাঁ, হবে। তার পাশতে বেলুন ফুটা, আর এই পাশত ভুটকা, আর এই পাশে তো দেখাই পাচ্ছেন মানে এইলা কি কি খাবার কবার পারু না, মানে চানাচুর, চানাচুর অনেক সুস্বাদু, মানে ঝালমুড়ি। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। চন্দন প্রভু কিছু কইছিল আর কি, অবশ্য কথাগুলা কাটে দেওয়া হয়েছে। আর চন্দন প্রভু খাইতে খাইতে <laughs> মানে নৃত্য হবে। এই তো এই পাশত মানে ভাজা কত রকমের দোকান, কত রকমের দোকান দেখিবেন, দেখেই তো মন শান্তি। হরি বল, হরে কৃষ্ণ। এই মেলার পরিস্থিতি, সন্ধ্যা হওয়ার পরেও মানুষ, অনেক মানুষ, হাজার হাজার মানুষ। আর দেখিবার বাদে কত মানুষ আছে, হিন্দু নাই, মুসলিম নাই, সব ধরনের মানুষই আছে, কারণ এটা হচ্ছে মেলা। বেলুনগুলা কত সুন্দর, মাছ অনেক রকমের। এটা হচ্ছে মন্দিরের মূল গেট, শ্রী শ্রী আরাজী লস্কর শ্যামসুন্দর গৌড়ীয় মঠের। আর হাঁড়ি পাতিলগুলা অনেক সুন্দর করে কিন্তু রাখিছে, দেখেই মনটা একদম জুড়াই যাচ্ছে। হরি বল, হরে কৃষ্ণ। ছোটবেলায় অনেক অনেক নিছুন এইগুলা জিনিস। আর এই তো চন্দন প্রভু ব্যাং কিনিবা চাইছিল, কিন্তু ব্যাংটা কিনিয়ে কি করবে, টাকায় যদি না রাখে। এই তো চন্দন প্রভু এবং কি জগন্নাথ প্রভু আমার কিন্তু মানে জিলাপি খাওয়ার, মানে নেওয়ার আগত খাওয়া দাওয়া শুরু করে দিছে। হরি বল, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকেন, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। হরি বল, হরে কৃষ্ণ।